Panihati পুরসভা, তার পরবর্তী পুরপ্রধান Somnath Dey বৈঠকে গড়হাজির ছিলেন পদত্যাগী পুরপ্রধান মলয় রায়। আর এই বৈঠকেই পরবর্তী পুরপ্রধানের নাম চূড়ান্ত। Somnath Dey তিনি পুরপ্রধান, পানিহাটির পুরপ্রধান Somnath Dey. আর এই বৈঠকে মলয় রায় হাজির ছিলেন না। পানিহাটির নয়া পুরপ্রধান সোমনাথ দের নয়া পুরপ্রধানকে নিয়ে প্রশ্ন তুললেন R G Kar-এর নির্যাতিতার বাবা। সিবিআই তদন্ত রিপোর্টে সোমনাথ দের নাম আছে, তাকে কি করে পুরপ্রধান করা হলো এই প্রশ্ন তিনি তুলেছেন। সোমনাথ দেকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো, এই মন্তব্য পরিবারের।
এমএলএ নির্মল ঘোষ, এরা বিকালবেলায় যে অপরাধমূলক কাজ হয়েছে, মানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তার সঙ্গে সম্পূর্ণভাবে এরা জড়িত।
কারা কারা?
এমএলএ নির্মল ঘোষ এবং কমিশনার Somnath Dey এবং আমার প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি। তারপরেও তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো চেয়ারম্যানের। যে যারা ক্রিমিনাল সাব্যস্ত হয় কোর্টের কাছে, তারা কি করে এই সমস্ত পদে বসে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।